বিএনপি ক্ষমতায় গেলে দুর্বৃত্তদের ছাড় নয়, কেউ জনবিচ্ছিন্ন হলেই পাঁচই আগস্টের কবলে পড়বে, এমনই মন্তব্য করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি পাঁচই আগস্টের পর থেকে দেশের বিভিন্ন স্থানে কিছু নেতাকর্মীদের চাঁদাবাজি, দখলদারির সাথে জড়িয়ে পড়েছেন, যা ভবিষ্যতে বিএনপির চরম মূল্য দিতে হবে। তাই গত মঙ্গলবার আঠাশে জানুয়ারি সাতক্ষীরা তুফান কনভেনশন সেন্টারে আয়োজিত রাষ্ট্র কাঠামো মেরামত কর্মশালায় বিএনপির অপকর্মকারী নেতাকর্মীদের এক চুল ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে বিএনপির প্রতি জনগণের আস্থা ধরে রাখতে বিশৃঙ্খলকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান। অন্যদিকে যদি বিএনপি ক্ষমতায় যেতে পারে তাহলে কোনো দুর্বৃত্তকে ছাড় দেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন। সারা দেশে বিএনপির গ্রুপে গ্রুপে সংঘর্ষের ঘটনা ঘটছে, এতে প্রায় আহত হওয়ার ঘটনা ঘটেই চলছে, যা দেখে সাধারণ জনগণ বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন। এর ফলে আগামী তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ জনগণ বিএনপিকে আওয়ামী লীগের কাতারে দাঁড় করিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে এসব ঘটনা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বক্তব্যে বলেছেন, বিএনপির মধ্যে যারা জনবিচ্ছিন্ন হয়ে যাবে তাদের ভবিষ্যতই হবে পাঁচই আগস্টের মতো। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালি জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।